সবাইকে আসসালামু আলাইকুম। আমি tanzina akhter Liza, ইহা কোচিং আজিমপুর ঢাকা থেকে। আজকে আমাদের সাবজেক্ট হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি অধ্যায় 3। Topic হচ্ছে সংখ্যা পদ্ধতির যোগ। এটা হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণীর। তো ইতিমধ্যে আমাদের সংখ্যা পদ্ধতির যোগের 3টা ভিডিও আপলোড করা আছে, যারা দেখেননি কাইন্ডলি তারা ওগুলো দেখে ফেলবেন। আজকে আমাদের লাস্ট টপিক হচ্ছে হেক্সাডেসিমেলের যোগ। আমরা জানি হেক্সাডেসিমেলের বেজ হলো 16। যোগ করার পরে যোগফল যদি আমাদের বেজ অর্থাৎ 16 বা 16 বা তার বেশি হয় তাহলে আমরা বেজ দ্বারা ভাগ করব। অর্থাৎ আমাদের যে সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাগুলো যোগ করার পরে যদি আমার যোগফল 16 আসে তাহলেও আমরা 16 দিয়ে 16কে ভাগ করব, আর যদি 16-র বেশি আসে তাহলেও আমরা 16 দিয়ে সেই বেশি সংখ্যাকে ভাগ করব। তবে 0 থেকে 9 এই সংখ্যাগুলো যদি আসে তাহলে আমরা বসিয়ে দিব, কিন্তু এর বেশি যদি আসে যোগফল তাহলে আমরা 10 হলে এ বসাবো, 11 হলে বি, 12 হলে সি, 13 হলে ডি, 14 হলে ই, 15 হলে এফ। অর্থাৎ যেহেতু আমাদের বেজ হচ্ছে 16, that means আমার 0 থেকে 15 পর্যন্ত সংখ্যাগুলো হবে হেক্সাডেসিমেলের। এখন আমরা কিছু উদাহরণের মাধ্যমে ম্যাথটা শিখব। এই ম্যাথটার মাধ্যমে আমরা আজকে হেক্সাডেসিমেলের যোগটা শিখব। প্রথম এখানে আমার যেহেতু আমার বেজ 16, তাই এখানে আমি 16টা লিখে রাখছি। এফ এর মান হচ্ছে আমার 15, আর এখানে 1। 15 1 যদি যোগ করি আমার 16, তাহলে আমি বলেছি 16 হলেও আমি সেটাকে ভাগ করব। 16 দিয়ে 16কে যদি ভাগ করি, 16 একে 16 মিলে গেলে 0। এখন আমি বসাবো হচ্ছে এইটা 0 বসাবো, আর এই 1টা আমরা হাতে রাখবো। তাহলে 0টা আমি যদি বসিয়ে দেই, 1 হচ্ছে আমার হাতে থাকলো, 1 আর 3 হচ্ছে 4, ডি এর মান হচ্ছে 13, 13 আর 4 হচ্ছে 17। তাহলে 16 দিয়ে যদি 17কে ভাগ করে তো 16-র বেশি তাহলেও ভাগ যাবে, 1 থাকলে এবার এটা আমি বসাবো, দশমিকের জায়গায় দশমিক, হাতে আছে 1, 1 আর 5 হচ্ছে 6, ই এর মান হচ্ছে 14, 14 আর 6 হচ্ছে কত? 20। তো 16 দিয়ে যদি আমি 20কে ভাগ করি, 16 একে 16, 10 থেকে 6 গেলে হচ্ছে 4, একে হয় না, তাহলে এখানে তুমি 4 বসাবো। এখন হাতে আমার আবারও রয়েছে 1, 1 আর 1 2, সি এর মান হচ্ছে 12, অর্থাৎ 14 চলে আসে। তাহলে এখানে আমার 14-র মান অলরেডি আমার আছে ই, তাহলে এখানে আমি ই বসিয়ে দিব, যেহেতু আমি দুটো সংখ্যা বসাতে পারবো না। এবার বি এর মান হচ্ছে আমার 11, এফ এর মান হচ্ছে আমার 15, দুইটা যদি আমি যোগ করি আমার হয় 26।
16 দিয়ে যদি আমি 26কে ভাগ করি, 16 একে 16, আমার থেকে 10। এখন আমি তো 10 বসাতে পারবো না, আমি কি বসাবো? আমি বসাবো এ। আর এই যে আমার হাতের ওয়ানটা রয়ে যাবে, সেহেতু আমি এই ওয়ানটা হচ্ছে আমি সামনে দিয়ে দিব। এই গেল আমার একটা অঙ্ক। নেক্সট আমরা এই ম্যাথটা করব। আমাদের বি এর মান হচ্ছে 11, এফ এর মান হচ্ছে 15, এর মান হচ্ছে 10। এই তিনটা সংখ্যা যদি আমি যোগ করি তাহলে আসবে আমার কত? 36। তাহলে আমি রাফটা এখানে করি, 16 দিয়ে যদি আমি 36কে ভাগ করি, 16 একে 16, 16 দুগুণে 32, তাহলে আমার 4 থাকে অবশিষ্ট। এখানে আমি 4 রাখলাম, হাতে আছে আমার 2, 2 আর 9 হচ্ছে 11, 11 আর 1 হচ্ছে 12, 12 আর 11 যদি আমি যোগ করি তাহলে হচ্ছে আমার 23, তাহলে হচ্ছে আমার 23। তাহলে আমি 16 দিয়ে যদি 23কে ভাগ করি, 16 একে 16ই থাকবে, 13 থেকে 6 গেলে কত? 7। তাহলে এখানে যদি আমার 7 থাকে বসিয়ে দিলাম, হাতে আছে 1, 1 আর 5 6, আর 3 হচ্ছে 9। এখন 9 কিন্তু হচ্ছে আমার 16 থেকে অনেক কম, তাহলে আমি 9টা হচ্ছে বসিয়ে দিব। এই গেল আমার হচ্ছে ম্যাথ। এগুলো হচ্ছে অনেক বেশি প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করলে আশা করি আমরা এগুলো ভালো করে করতে পারবো। সবাইকে আসসালামু আলাইকুম।